আয় কত?
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। একদম ভোরবেলায় চলে আসলাম এই মাছের আড়তে। অনেকদিন পরে পদ্মার একটি আয়ের মাছ আসলো ঘাটে। আপনাদেরকে আয়ের মাছ সহকারে পদ্মার বিভিন্ন রকমের মাছের পাইকারি নিলাম দেখানোর চেষ্টা করব। পদ্মায় বর্তমানে প্রচুর পরিমাণে পাঁচমিশালি মাছগুলো বেশি পাওয়া যাচ্ছে, আর এই মাছগুলো এখন বর্তমানে খুব সস্তায়। আপনারা চাইলে এখানে এসে মাছ কিনতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে মাছের অর্ডার করলে আপনারা যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আজকে দেখি কি কি মাছ আসলো, কত টাকা নিলামে বিক্রি হলো।
2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2300, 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 2400, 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 25 কত?
বাংটি নাই পরে নিতে হইব। ওই আর ওটা 1300, হ্যাঁ 1300। হ্যাঁ
2400, 2400, 2400, 2400, 2400, এক ধরা বলতেন 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2300, 2300, 2300।
এটা কার রে? এটা কার? রুবেলের?
রুবেল রুবেল 2300 নিচে কিরা
আয় কত?
আজকে ঘাটের সবচেয়ে বড় আয় মাছ
আয় কত? আয় কত? 200 কম কত?
আবার রাখ দে।
3200, 3400, 3800, 3800,
এই আর কার, আর কার?
আর কুদ্দুস কুদ্দুস দে
4000, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4200,
এই মুরব্বী আপনি
ভাঙি দে, আমার কাছে কিচ্ছু নাই।
4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200। আগে ডাক দিন রোল ভাই। 4200, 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 4200।
না তো মাছ কিনে মাছের টেয়া দেবে না দাই। ধরেন আপনি আর 50 পাবেন।
এক ধরা বলতেন 4200, 4200 টান দেন। 4000 ফরান।
4200 টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত? আয় কত? কত? 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900, 1000 টাকা, পাকা 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1050, 1050, পাকা 1050, 1050, 1050, 1100 টাকা, পাকা 1100, 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, 1150, পাকা 1150, 1150, পাকা 1150, 1150, পাকা 1150, এক ধরা বলতেন পাকা 11 12, পাকা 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 12 টান দেন।
লেখ লেখ। হ্যাঁ 3800 দেওয়া লাগবে। তারা ভাঙতে অবতে ভাঙতে বনি 100 টাকার নোট আছে।
1200 আলামিন।
আ পিছা আলান পিছা।
আয় কত? আয় কত? 1000 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1800, 1800, 100 কম আছে, 100 কম কত? 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, কত? 1900, 1900, 2000, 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 এক ধরা বলতেন 2000, কত? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টান দেন।
রোজ ভিডিও করো লাইন।
1900। আলামিন না নাই? আয় কত? 1600 টাকা, 1800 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 টাকা, কত? 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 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 এমনি আগে 1900, 1900, 1900, 1900, 1900, 1900, এক ধরা বলতেন 1900, 1900, 1900, 1900, 1900 টান দেন। 1800 নেন। আয় কত? আয় কত? পাকা 600 টাকা, 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা, 700 টাকা, 700 টাকা, কত? পাকা 700 টাকা, 700 টাকা, 700 টাকা, পাকা 700 টাকা, 700 টাকা, পাকা 700 টাকা, 700 টাকা, 700, পাকা 700, 700, 700, 700, এক ধরা বলতে কত? 50, 750, পাকা 750, 750, 750, পাকা 750, 700, 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 850, 850, 850, এক ধরা বলতেন 850, 850 টান দেন। 850 লন।
পিছলে।
আয় কত?
এটা কার?
আয় কত? কত? 1000 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 14, 14, 100 কম 15, 15, 1500, 1500, 1500, 1500 16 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 1600 এক ধরা 16 16 16 16 1600 1600 1600 1600 1600 1600 টান দেন।
বাংটি এটা নেন, বাংটি নাই। হ্যাঁ, লাম পাম কোথা?
1500 নেন।
এটা প্রতিবেন না? হ্যাঁ, 1500 লেন।
1500। বিমল বিমল
গোপাল, ওই গোপাল এদিকে আয়। এটা কিরা মালিক? নগদ নগদ নগদ।
আয় কত? আয় কত? আয় কত? 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1100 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 এক ধরা বলছেন 1100 1100 1100 1100 1100 1100 টান দেন।
তাও নাই। ভাঙ্গি আছে নি? 500 ভাঙ্গি দে। আচ্ছা তাহলে হ্যাঁ দিছে, এটা আমি দিম কে?
1000 লন। আয় কত এটা? আয় কত? টাকা 600, টাকা 600 50, 700।
বেশ জমজমাট হয়ে গেছে মাছের আড়ত।
2100, 2100 টাকা, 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 2100, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, আয় 2100 লন।
হয়েছে এই যে 500।
আর কত কান? কত? কত কান? আর কত? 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 1000 টাকা। ক্যামেরা আমার মুখে ধরেন না, যেই আসেন না, মাছ ডাক দিন করে ধরে।
আচ্ছা,
মিশা করতে নাকি? এমাই বুঝে আবার দেখাই বেড়া
কত কান?
না না না, কাকারা তুলি নাই, কাকারা তুলি
কোনো।
আর কত কান?
নাই,
না না, মাছে দরকার
কত? 1000 টাকা, 1000, 1000 টাকা,
ব্যাপারী গোছ দৈর।
ব্যাপারী কই ধরতেছে,
1050,
হ্যাঁ,
ব্যাপারী কই ধরতেছিলাম।
1050, 1150, 1150, 1200 টাকা মনির, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1250, 1250 টাকা, 1250, 1250 টাকা, 1300 টাকা, 1300 ডবল, 1300 টাকা ডবল, 1350, 1350, 1350 টাকা, 1350 সরান, আর 1300।
ব্যাপারী গোছ দরকার। মনির হেডাই পছন্দ নেই খালি।
দেখি এই পাঁচটাতে কি মাছ আসছে, বাইলা মাছই। দেখি
32 32 32 32 32 32 33 33 33 33 33, 1 2 34 34 34 34 34 34, 35 35 35 35, 36 36 36 36 36 36, 1 2 37 37 37 37 37 37, 38 38 38 38 38 38, 1 2 38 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 38, পিছনে 37।
আই ভাই লাগল বড় ভাই লাগল বড় ভাই লাগল বড় ভাই লাগল ভাই
কে বলছেন?
আই 2200 2500
25 28 3000 32 32 32 35, 36, 38, 38 38, ওই পড়ছে কিনা দেখ।
32।
38 38 38 38, 1 2 38 38 38 38 38 38 38 38 38, 1 2 38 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 38, 1 2 38 38 38 38।
আই বড় ভাই লাগল বড় ভাই লাগল ভাই বড় ভাই লাগল ভাই।
আট এখানে কিটা?
3800 টাকা।
37।
এটা কার? ওই টাকার এই যে এটা সাথে
কত বা? 18 টাকা 1800।
আই ভাই লাগল ভাই লাগল ভাই লাগল ভাই লাগল ভাই লাগল
18 টাকা 1800, 19 19 19 19 19 19 19 19 19, 21, ডবল, 21, 22, 22, 23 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 23।
আই বড় ভাই লাগল বড় ভাই লাগল বড় ভাই লাগল ভাই।
আয় 22 নি স্যার, 22 নি।
আই ভাই গাড়ি চালাও ভাই গাড়ি চালাও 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 চালাও।
25 25 25 25, 26, 28 28, 3000 3000 3000
আই চালাও ভাই গাড়ি চালাও ভাই গাড়ি চালাও।
3000 3000 পাউন্ড নাই, 3000 3000 3000 3000 3000, 1 2 3000 3000 3000, 31 31 31, 32 32 32 32 32, 1 2 32 32 32 32 32 32, 1 2 33 33 33 33 33 33 33 33 33 33, 1 2 33 33 33 33 33 33 33 33 33। পিছনে আসেন।
3300 টাকা বিক্রি হয়ে গেল।
শালাইটা হরাত।
কি দেখছা বোধার বউ খারাপ হয়েছে দেখছে। এই দেখ তোর একটা মাল ঘুরে গেছে কাকা মাছ বেশি
মাছ তো কান বেরিয়ে দিম না, আমি দেখি না মাছ।
হ্যাঁ
আমরা বাইনে দুইটা মাছ মারবে নিগা তোরা এনে গাইরে বড়।
না না না, একাম করিস না, খবরদার, ভুল করে করবি না একাম।
তুই হাতে দে, এটা তোর, তুই হাতে দে, হাতে দে, হাতে।